ও তপথামৃতীবন কবিভি ঋত কলমসাম শোবন মঙ্গল সিমদাত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত চতুর্থ পরিচ্ছি জ্ঞানাঞ্জন রামধস জ্ঞানঞ্জন সলাপয়া চক্ষুন্মুতন তস্ময়ী শ্রীগুর যিনি অজ্ঞান অন্ধকার শিষ্যের চক্ষু জ্ঞানঞ্জন রূপ শলাকা দিয়া খুলিয়া দেন সেই শ্রী গুরুদেবকে ভক্তি হয়ে প্রণাম করে মাস্টারকে তিরস্কার ও তাহার অহংকার চূর্ণকরণ শ্রী রামকৃষ্ণ মাস্টারের প্রতি তোমার কি বিবাহ হয়েছে মাস্টার আজ্ঞাহা শ্রী রামকৃষ্ণ শিহরিয়া ওরে রামলাল যা বিয়ে করে ফেলেছে মাস্টার ঘোরতর অপরাধীর নেই অবাক হইয়া অবনত মস্তকে চুপ করিয়া বসিয়া রইলেন ভাবিতে লাগিলেন বিয়ে করা কি এত দোষ ঠাকুর আবার জিজ্ঞাসা করিলেন তোমার কি ছেলে হয়েছে মাস্টারের বুক ডিপ ডিপ করিতেছে ভয়ে ভয়ে বলিলেন আগে ছেলে হয়েছে ঠাকুর আবার আক্ষেপ করিয়া বলিতেছেন যা ছেলে হয়ে গেছে তিরস্কৃত হইয়া তিনি স্তব্ধ হইয়া রহিলেন তাহার অহংকার চূর্ণ হইতে লাগলো ক্ষণ পরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ আবার কৃপা দৃষ্টি করিয়া সস্নেহে বলিতে দেখো তোমার লক্ষণ ভালো ছিল আমি কপাল চোখ এসব দেখলে বুঝতে পারি আচ্ছা তোমার পরিবার কেমন বিদ্যা বিদ্যাশক্তি না অবিদ্যাশক্তি জ্ঞান কাহাকে বলে প্রতিমা পূজা মাস্টার আজ্ঞা ভালো কিন্তু অজ্ঞান শ্রী রামকৃষ্ণ বিরক্ত হইয়া আর তুমি জ্ঞানী তিনি জ্ঞান কাহাকে বলে অজ্ঞান কাহাকে বলে এখনো জানেন না এখনো পর্যন্ত জানিতেন যে লেখাপড়া শিখিলে ও বই পড়িতে পারিলে জ্ঞান হয় এই ভ্রম পরে দূর হইয়াছিল তখন শুনিলেন যে ঈশ্বরকে জানা নাম জ্ঞান ঈশ্বরকে না জানা নামই অজ্ঞান ঠাকুর বলিলেন তুমি কি জ্ঞানী মাস্টারের অহংকারে আবার বিশেষ আঘাত লাগিল ঠাকুর কেন বলিলেন ঈশ্বরকে জানার নাম জ্ঞান কারণ ঈশ্বর সব হয়ে আছেন তিনি জীব জগৎ চতুর্ংশী তত্ত্ব পর্যন্ত হয়ে আছেন তাকে জানলে সব জানা হয়ে যায় তাই ঠাকুর বলছেন ঈশ্বরকে জানার নাম জ্ঞান ঈশ্বরকে না জানার নামই অজ্ঞান তুমি কি জ্ঞানী শ্রী আচ্ছা তোমার সাকারে বিশ্বাস না নিরাকারে মাস্টার অবাক হইয়া স্বত সাকারে বিশ্বাস থাকলে কি নিরাকারে বিশ্বাস হয় ঈশ্বর নিরাকার এ বিশ্বাস থাকলে ঈশ্বর সাকার এ বিশ্বাস কি হইতে পারে বিরুদ্ধ অবস্থা দুইটা কি সত্য হইতে পারে সাদা জিনিস দুধ কি আবার কালো হতে পারে মাস্টার আজ্ঞা নিরাকার আমার এইটি ভালো লাগে শ্রী রামকৃষ্ণ তা বেশ একটাতে বিশ্বাস থাকলেই হলো নিরাকারে বিশ্বাস তা তো ভালোই তবে এ বুদ্ধি করো না যে এইটি কেবল সত্য আর সব মিথ্যা এইটি যেন কারো সত্য আবার সাকারও সত্য তোমার যেটি বিশ্বাস সেইটি ধরে থাকবে মাস্টার দুই সত্য এই কথা বারবার শুনিয়া অবাক হইয়া রহিলেন এ কথা তো তাহার পুঁথিগত বিদ্যার মধ্যে নাই তাহার অহংকার তৃতীয়বার চূর্ণ হইতে লাগিল কিন্তু এখনো সম্পূর্ণ হয় নাই তাই আবার একটু তর্ক করিতে অগ্রসর হইলেন মাস্টার আজ্ঞা তিনি সাকার এ বিশ্বাস যেন হলো কিন্তু মাটির প্রতিমা তিনি তো নন শ্রীরামকৃষ্ণ মাটি কেন গো চিন্ময়ী প্রতিমা মাস্টার চিন্ময়ী প্রতিমা বুঝিতে পারিলেন না বলিলেন আচ্ছা যারা মাটির প্রতিমা পুজো করে তাদের তো বুঝিয়ে দেওয়া উচিত যে মাটির প্রতিমা ঈশ্বর নয় আর প্রতিমার সম্মুখে ঈশ্বরকে উদ্দেশ্য করে পূজা করা হচ্ছে লেকচার ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ বিরক্ত হইয়া তোমাদের কলকাতার লোকের ওই এক কেবল লেকচার দেয়া আর বুঝিয়ে দেয়া আপনাকে কে বোঝায় তার ঠিক নাই তুমি বুঝাবার কে যার জগৎ তিনি বুঝাবেন যিনি এই জগৎ করেছেন চন্দ্র সূর্য মানুষ জীবজন্তু করেছেন জীবজন্তুদের খাবার উপায় পালন করবার জন্য মা বাপ করেছেন মা বাপের স্নেহ করেছেন তিনি বুঝাবেন তিনি এত উপায় করেছেন আর এ উপায় করবেন না যদি বুঝাবার দরকার হয় তিনি বুঝাবেন তিনি তো অন্তর্যামি যদি ওই মাটির প্রতিমা পূজা করাতে কিছু ভুল হয়ে থাকে তিনি কি জানেন না তাকেই দেখা হচ্ছে তিনি ওই পূজাতেই সন্তুষ্ট হন তোমার ওর জন্য মাথা ব্যথা কেন তুমি নিজের যাতে জ্ঞান হয় ভক্তি হয় তার চেষ্টা কর এইবার তাহার অহংকার বোধ হয় একেবারে চূর্ণ হইল তিনি ভাবিতে লাগিলেন যা বলছেন তা তো ঠিক আমার বুঝাতে যাবার কি দরকার আমি কি ঈশ্বরকে জেনেছি না আমার তাঁর উপর ভক্তি হয়েছে আপনি সুতে স্থান পাই না শঙ্করাকে ডাকে জানি না শুনি না পরকে বুঝাতে যাওয়া বড়ই লজ্জার কথা ও হীন বুদ্ধির কাজ এ কি অঙ্কশাস্ত্র না ইতিহাস না সাহিত্য যে পর কে বুঝাবো এ যে ঈশ্বরতত্ত্ব যা বলছেন মনে বেশ লাগছে ঠাকুরের সহিত তাহার এই প্রথম ও শেষ তর্ক শ্রী রামকৃষ্ণ তুমি মাটির প্রতিমা পূজা বলছিলে যদি মাটিরই হয় সে পূজাতে প্রয়োজন আছে নানা রকম পূজা ঈশ্বরে আয়োজন করেছেন যার জগৎ তিনি এসব করেছেন অধিকারী ভেদে যার যা পেটে সয় মা সেই রূপ খাবার বন্দোবস্ত করে এক মার পাঁচ ছেলে বাড়িতে মাছ এসেছে মাছের রকম ব্যঞ্জন করেছেন যার যা পেটে সয় কারো জন্য মাছের পোলোয়া কারো জন্য মাছের অম্বল মাছের চচ্চড়ি মাছ ভাজা এই সব করেছেন যেটি যার ভালো লাগে যেটি যার পেটে সয় বুঝলে মাস্টার আজ্ঞা হা ঠাকুর বলছেন ঈশ্বর সাকার আবার নিরাকারও বটে তবে আমরা তো সকলে সরাসরি নিরাকারে পৌঁছাতে পারি না তাই ঈশ্বরই এই প্রতিমা পূজার আয়োজন করেছেন ঠাকুর গল্পোচ্ছলে বলছেন বাড়িতে এক মার পাঁচ ছেলে বাড়িতে মাছ এসেছে আর মা যার যা পেটেস হয় সেই রকম রান্না করেছেন কারোর জন্য মাছের পলোয়া কারোর জন্য মাছের অম্বল মাছের চচ্চড়ি মাছ ভাজা এইসব করেছেন ওম শান্তি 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 হরি ওম তারপত श्रीरामकृष्णाय नमस्तु